একজন বহুরূপী সেজেছে কালী। এই যে বেলা যত বাড়ছে ভিড় তত বাড়ছে কিন্তু।
পেতুয়া ডহরি থেকে আরতি চক্রবর্তী।
নমস্কার বন্ধুরা, entertain Bangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলে আসলাম আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি চলে এসেছি অগ্রদ্বীপ গোপীনাথের মেলায়, যেটাকে শ্রাদ্ধের মেলা বলা হয়। সারা বিশ্বে কিন্তু এই একটা জায়গা যেখানে শ্রাদ্ধের মেলা অনুষ্ঠিত হয়। তো বন্ধুরা, এই শ্রাদ্ধের মেলা কেন অনুষ্ঠিত হয়, এই মেলার ইতিহাস, এই মেলায় এসে আপনারা কিভাবে পৌঁছাবেন, এই সকল কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এখন আমি চলে এসেছি ত্রিবেণী স্টেশনে। এখান থেকে আমি ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরবো আটটা তেইশের, গিয়ে নামবো হচ্ছে অগ্রদ্বীপ স্টেশনে। তো চলুন যাওয়া যাক। চলে এসেছি অগ্রদ্বীপ স্টেশনে, আর স্টেশনে কিন্তু বিশাল ভিড়। এখন বাজে হচ্ছে দশটা দশ। এখন নামলাম অগ্রদ্বীপ স্টেশনে, প্রচুর ভিড়। দু নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, এখন ওভারব্রিজ দিয়ে যাব এক নম্বর প্ল্যাটফর্মে। চলে এসেছি এক নম্বর প্ল্যাটফর্মে, আর দু নম্বর প্ল্যাটফর্মে এখনও দেখুন প্রচুর লোক, প্রচুর প্রচুর ভিড় হয়েছে। টিকিট কাউন্টারের পাশ দিয়ে এখান থেকে বেরোনোর রাস্তা।
সামনেই হচ্ছে অটো টোটো স্ট্যান্ড। এইখান থেকে এখন যেতে হবে খেয়াঘাটে। কোনটা যাবে ঘাট? ঘাট একা একা। কত ভাড়া কত? আচ্ছা, agradwip station থেকে অটোয় উঠলাম, আর অটো এখানে বললো দশ মিনিট লাগবে ঘাট পর্যন্ত যেতে। আর এমনি সময় ভাড়া থাকে দশ টাকা, কিন্তু যেহেতু এখন মেলা সেই কারণে এখন পনেরো টাকা ভাড়া।
নদী পারাপারের সময় সত্তর জনের বেশি কখনোই নৌকায় উঠে যেতে না।
নেমে পড়েছি অটো থেকে। এখন এই জায়গা থেকে হেঁটে যেতে হবে খেয়াঘাট পর্যন্ত।
কোনো দুর্ঘটনা ঘটলে পুলিশ ক্যাম্পে যোগাযোগ করুন।
তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে যাচ্ছি।
বিভিন্ন স্থানে নদী খাতের গভীরতা বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই গঙ্গার ঘাটের নির্দিষ্ট ঘেরা জায়গায় স্নান করুন। বিভিন্ন স্থানে নদী খাতের গভীরতা বৃদ্ধি সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।
এপারেও কিন্তু মেলা বসেছে, এখান থেকেই মেলা বসে গেছে।
তাই গঙ্গার ঘাটের নির্দিষ্ট ঘেরা জায়গায় স্নান করুন। সাবধানতা পুলিশ ক্যাম্পে যোগাযোগ করুন। কাটোয়া মহকুমা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গোপীনাথ মেলায় আগত সকল পুণ্যার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। পুণ্যার্থীদের জন্য রইল কিছু সতর্কীকরণ।
চলেছি একদম গঙ্গার ধারে। আর এখান থেকে দেখুন বাঁশ দিয়ে এখান থেকে ঘেরা পুরো। এখন যেতে হবে ওই পাড়টায়।
সকল পুণ্যার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বিচ্ছিন্নভাবে কোথাও স্নান করতে যাবেন না। বিভিন্ন স্থানে নদী খাতের গভীরতা বৃদ্ধি পেয়েছে।
আচ্ছা, এইখান থেকেই দেখুন নৌকাগুলো ছাড়ছে। এখান থেকে নৌকাগুলো ছেড়ে ও পাড়টায় যাবে, ওই যে ওই পাড়টায় যাবে। ওই পাড়টায় গিয়েই মেলা, মেন মেলাটা হচ্ছে ওই পাড়ে। আর ওই তো ওইদিকেও আছে, বিভিন্ন ঘাট করা হয়েছে এখানে, বিভিন্ন ঘাট দিয়ে কিন্তু এই নৌকাগুলো যাচ্ছে দেখুন। এখন গঙ্গার ঘাটে এসে দাঁড়িয়ে আছি, আবার আর একটা নৌকা আসবে তার অপেক্ষায়। তা দেখা যাক কখন আসে। যেখান থেকে একটা ছেড়ে গেল, এই একটা যাচ্ছে, আরও আছে কিন্তু।
আর ওদিকটায় হচ্ছে বোট।
মাল গাড়ি বার করবে, মাল গাড়ি।
উঠে পড়েছে নৌকায়, আর একটা নৌকা চলে এসছে, এই যে আরও লোকজন উঠছে দেখুন। তো এখন নৌকায় উঠে যাব ওই পারে। তো এখনও ভাড়া জানি না, ওপারে গিয়ে ভাড়াটা নেয়। তো ওপারে গিয়ে কত ভাড়া আপনাদের জানিয়ে দিচ্ছি। আমরা যে নৌকাটায় উঠেছি এই নৌকাটা দেখুন এখন ছেড়ে দিয়েছে। খুব বেশি কিন্তু নৌকায় লোক ওঠানো হচ্ছে না, একটা লিমিটেড হিসাব আছে, সত্তর জন করে এক একটা নৌকায় নেওয়া হচ্ছে, আর তারপরেই নৌকা ছেড়ে দেওয়া হচ্ছে। কিন্তু
বিচ্ছিন্নভাবে কোথাও স্নান করতে যাবেন না। বিভিন্ন স্থানে নদী খাতের গভীরতা পেয়েছে।
এই বোটটাও দেখুন ছেড়ে দিল, এই বোটটাও যাচ্ছে এখন, আর আমাদের নৌকাও যাচ্ছে। বোটে সাইকেল, গাড়ি ঠাড়ি, ভ্যান এসব পার হয়ে যায় মানুষও, আর নৌকায় শুধু লোকজন। জলটা কি দারুণ লাগছে দেখুন।
ওখানে একটা, আর এইদিকে যাওয়ার সময় দৌড়াচ্ছি, দেখো দৌড়াচ্ছি।
হ্যাঁ, এদিকে যখন যাচ্ছে খুব জোরে যাচ্ছে। চলে আসলাম আমরা ঘাটের কাছাকাছি। তবে এই যে বোটটা আসছিল, বোটটার থেকে কিন্তু আমাদের এই নৌকা আগে চলে এলো।
ও কিন্তু আগে ছেড়েছে আমাদের থেকে।
হ্যাঁ, বোট আমাদের আগে ছেড়েছে, কিন্তু নৌকাটা আগে চলে এলো। চলে এসেছি আমরা এবারে এখন গোপীনাথের মেলায়। তো চলুন এবারে যাওয়া যাক, কেমন মেলা হয়, কি হয় মেলায়, সমস্তটাই দেখবো, আপনাদেরকেও দেখাবো। চলুন।
কোনো দুর্ঘটনা ঘটলে নিকটবর্তী পুলিশ ক্যাম্পে যোগাযোগ করুন। কাটোয়া মহকুমা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গোপীনাথ মেলায় আগত সকল পুণ্যার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
যে এপারে এসে এবারে এখানে ভাড়া দিতে হবে,
পুণ্যার্থীদের জন্য রইল কিছু সতর্কীকরণ বার্তা। বিচ্ছিন্নভাবে কোথাও স্নান করতে যাবেন না।
জনপ্রতি পাঁচ টাকা ভাড়া। এখানে দেখুন অনেক সাধুদের আখড়া বসেছে, কিন্তু এখানে অনেক সাধু সন্ত সন্ন্যাসীরাও কিন্তু এসছেন।
নিরাপদ দূরত্ব বজায় রাখুন এবং নির্দিষ্ট
আর সামনেই হচ্ছে স্নানঘাট, এখানে প্রচুর পুণ্যার্থীরা স্নান করছেন। এখানে অনেকগুলো ঘাট করা হয়েছে এখানে স্নান করার জন্য।
কোনো দুর্ঘটনা ঘটলে নিকটবর্তী পুলিশ ক্যাম্পে যোগাযোগ করুন। কাটোয়া মহকুমা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গোপীনাথ মেলায় আগত
এখানে দেখুন একজন বহুরূপী সেজেছে, কালী। এই যে
কোনো দুর্ঘটনা ঘটলে নিকটবর্তী পুলিশ ক্যাম্পে যোগাযোগ করুন।
এখানে দেখুন, এখানে অনেক এরকম বিভিন্ন মাটির মূর্তি করে বসানো বসিয়ে রাখা হয়েছে, বিভিন্ন ঠাকুর দেবতার মূর্তি রয়েছে। এই যে এখানে একটা বিশাল বড় গোপালের মূর্তি, এরকম বিভিন্ন মূর্তি রয়েছে এখানে, রাধা কৃষ্ণ, গৌর নিতাই বিভিন্ন রয়েছে। এই গোপীনাথ মেলার এই একটা বিশেষত্ব আছে, এই কাঠের পুতুল। এখানে আপনারা এরকম কাঠের পেঁচা, কাঠের রাধাকৃষ্ণ, গৌর নিতাই এরকম প্রচুর দেখতে পাবেন। আজ আমি গঙ্গার দিক দিয়ে হাঁটতে হাঁটতে এই একটা মোড়ে আসলাম। এই মোড় থেকে দেখুন এবারে এই ডান দিকে হচ্ছে Gopinath Mandir, মূল যে মন্দিরটা সেই মন্দিরটা হচ্ছে এইদিকে। আর এখানে এরকম পুজোর ডালা বিক্রি হচ্ছে, এখান থেকে আপনারা চাইলে পুজোর ডালা নিয়ে নিতে পারেন। কত করে ডালা দাদা? তিরিশ আর পঞ্চাশ।
বুঝতে পারি মানুষের শরীরে কত রকমের যে ব্যথা হতে পারে তা আমাদের অনেকেরই জানা নেই। বাত থেকে শুরু করে শরীরের যে কোনো ব্যথার জন্য আজকে আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি কট বছর ধরে আপনার নাম সকলের সামর্থ্যের মধ্যে দীর্ঘদিন ধরে নাম শুনেছেন, কিন্তু কেনার সুযোগ সুবিধা আপনার হয়নি।
এটা হচ্ছে দেখুন পুজো দেওয়ার লাইন, পুজো দেওয়ার লাইন শুরু হয়েছে, মানে শেষ নেই, কোথায় শুরু কোথায় শেষ বোঝা যাচ্ছে না।
চলে এসেছি মন্দিরের সামনে। এই হচ্ছে Gopinath Mandir. আর এখানে কিন্তু লাখ লাখ ভক্তের ভিড়, লাখ লাখ মানে অগণিত ভক্ত এসেছে, প্রচুর লোকজন দেখুন লাইনে দাঁড়িয়ে রয়েছে এখন পুজো দেওয়ার জন্য। কখন লাইনে দাঁড়িয়েছেন? কোথা দিয়ে আসছেন আপনি? রানাঘাট। আচ্ছা, আর এইবার কি প্রথম নাকি এর আগেও এসছেন? এর আগেও এসছেন। আচ্ছা আচ্ছা, আমি একটু ভুল বলেছিলাম, এটা Gopinath Mandir নয়, এটা হচ্ছে গোবিন্দানন্দ ঘোষের সমাধি মন্দির।
এই স্থানে বসেই স্বয়ং ভগবান গোপীনাথ গোবিন্দানন্দ ঘোষের শ্রাদ্ধ করেছিলেন। এই অগ্রদ্বীপ গোপীনাথের মেলা এমন একটা উৎসব যেখানে ভক্তরা বিশ্বাস করেন ভাগ্যবানের বোঝা ভগবানে বয়। ভক্তের শুধু বোঝাই বয় যে তাই নয়, স্বয়ং ভগবান মর্তে আসেন ভক্তের শ্রাদ্ধ করতে। ভাবা যায়? এই মেলার আয়োজন করা হয় শ্রাদ্ধ দিবস উপলক্ষে।
আচ্ছা, এই সমাধি মন্দির দেখে এবারে আমি যাচ্ছি গোপীনাথের মন্দিরে।
চলে এসেছি Gopinath Mandir প্রাঙ্গণে। সামনে এই যে দেখছেন এইটি হচ্ছে তুলসী মঞ্চ। এখানে একটা বিশাল বড় তুলসী বেদি করা রয়েছে, তুলসী মন্দির করা রয়েছে। আর এখানেও দেখুন খুব সুন্দর করে সাজানো হয়েছে জায়গাটা। আর এই হচ্ছে সামনে Gopinath Mandir. আর গোপীনাথ মন্দিরের সামনে দেখুন অসংখ্য মানুষের ভিড়। এইটি হচ্ছে Gopinath Mandir পুরনো মন্দিরটা, আর একটা নতুন মন্দিরও হয়েছে, তবে সেই নতুন মন্দিরটা আপনাদের পরে দেখাচ্ছি। গোপীনাথের এই মন্দির প্রায় পাঁচশো বছর পুরনো। প্রতি বছর চৈত্র মাসে দোল পূর্ণিমার পরে কৃষ্ণ একাদশী তিথিতে এই মন্দিরকে কেন্দ্র করে এই বিশাল বড় মেলার আয়োজন করা হয়। এই মেলাকে কেন্দ্র করে অগ্রদ্বীপ এবং আশেপাশের এলাকা হয়ে ওঠে মিলন ক্ষেত্র। লক্ষ লক্ষ মানুষ আসেন এই মেলাতে। এই মেলা আয়োজন করা হয় শ্রাদ্ধ দিবস উপলক্ষে। জনশ্রুতি আছে পঞ্চদশ শতকের প্রথম দিকে শ্রী চৈতন্যদেব অগ্রদ্বীপে তার ভক্ত গোবিন্দ ঘোষের কাছে এসেছিলেন। এইখানেই শ্রী চৈতন্যদেব একটি শ্রীকৃষ্ণের মূর্তি প্রতিষ্ঠা করেন এবং তার নাম দেন গোপীনাথ, এবং ওই মন্দিরের দায়িত্বভার গোবিন্দ ঘোষের হাতে দিয়ে তিনি নীলাচলে প্রস্থান করেন।
গোবিন্দ ঘোষ ছিলেন ভগবান গোপীনাথের একনিষ্ঠ সেবক। অনেকে মনে করেন পনেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে চৈত্রের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে মারা গিয়েছিলেন শ্রী চৈতন্যদেবের একনিষ্ঠ ভক্ত ও পার্ষদ গোবিন্দ ঘোষ। স্বয়ং গোপীনাথ এক মাস ধরে সমস্ত অশৌচ কার্যাদি যেমন হব্বিষান্ন গ্রহণ বা কাছা ধারণ এই সকল করেছিলেন। গোবিন্দ ঘোষের পারলৌকিক ক্রিয়ার পিণ্ডদানের জন্যই এই আয়োজন। এই তিথিকে স্মরণে রেখে প্রতি বছর অনুষ্ঠিত হয় গোবিন্দ ঘোষের পারলৌকিক ক্রিয়াকর্ম বা চিড়ে মহোৎসব। জনশ্রুতি আছে পাঁচ বছরের শিশুপুত্রের মৃত্যুর পরে শোকে পাগলের মতন অবস্থা হয়েছিল গোবিন্দ ঘোষের। তখন স্বয়ং গোপীনাথ তাকে স্বপ্নে দেখা দেন এবং গোপীনাথ স্বয়ং গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ করবেন বলে তাকে আশ্বাস দেন। সেই কথা মেনেই গোবিন্দ ঘোষের মৃত্যুর পরে তার শ্রাদ্ধ করেন গোপীনাথ। অনেকে বলেন একমাত্র এখানেই নাকি ভগবান ভক্তের শ্রাদ্ধ করেন। সেই প্রথাই আজও চলছে অগ্রদ্বীপের গোপীনাথের এই মেলায়। চলুন বন্ধুরা, এইবারে গর্ভগৃহে শ্রী শ্রী গোপীনাথকে আমরা একবার দর্শন করে নিই। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে যতটা পারছি গোপীনাথের শ্রীবিগ্রহ তুলে ধরার চেষ্টা করছি। কারণ হচ্ছে আজকে অসম্ভব ভিড়, লাইনে দাঁড়িয়ে থেকে গোপীনাথকে দর্শন করছেন অনেক ভক্তরা। তার মধ্যে আমি অনেক রিকোয়েস্ট করে একটুখানি ঢুকতে পেরেছি এই মন্দিরে। তো আপনাদের যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম।
তো বন্ধুরা, এতক্ষণ আমরা মন্দির দর্শন করলাম, গোপীনাথকে দর্শন করলাম। এবারে চলুন এই মেলাটা ঘুরে দেখি। মেলাটা কিন্তু বিশাল বড়, বিশাল বড় মেলা।
জনশ্রুতি অনুযায়ী শ্রী চৈতন্যদেবের আবির্ভাবের অনেক আগে থেকেই এইখানে নাকি মেলা হয়ে আসছে। সেটা হলো বারুণী স্নানের মেলা। বারুণীর স্নান উৎসবের জন্য অগ্রদ্বীপের যথেষ্ট নাম ডাক ছিল। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে বারুণীর স্নান হয়। বাংলা, বিহার, উড়িষ্যার নানান প্রান্ত থেকে মানুষ অগ্রদ্বীপে বারুণীর স্নানে সামিল হতে আসতেন। শোনা যায় আঠেরোশো থেকে উনিশ শতকে গঙ্গাসাগরের মেলার চেয়েও অগ্রদ্বীপের বারুণীর স্নান সুবিখ্যাত ছিল। এখানেও নাকি গঙ্গাবক্ষে সন্তান বিসর্জন দেওয়ার রীতি ছিল। অগ্রদ্বীপের এই গোপীনাথের মেলা কিন্তু বিশাল বড়। এই মেলা কিন্তু আপনারা এসে ঘুরে শেষ করতে পারবেন না। এই মেলার কোথায় শুরু কোথায় শেষ আপনারা খুঁজে পাবেন না। প্রায় দু তিন কিলোমিটার নিয়ে এই মেলাটা বসে। বিশাল বড় মেলা। দোকানপাট তো আছেই, বিভিন্ন রকমের দোকানপাট আছে। তার সঙ্গে দেখুন এদিকে নাগরদোল্লাও আছে।
সন্ধ্যাবেলায় এই গোপীনাথের মেলা প্রাঙ্গণ কিন্তু খুব জমজমাট হয়ে ওঠে। আর সন্ধেবেলায় এই মেলাতে বাউল গানের বিভিন্ন আখড়া আছে, সেই সমস্ত আখড়াগুলোতে বাউল গান, হরিনাম সংকীর্তন এরকম বিভিন্ন অনুষ্ঠান হয়।
এখানে কি বিশাল বিশাল ল্যাংচা দেখুন। এ এটাই সবচেয়ে বড় ল্যাংচা, এটা সবচেয়ে বড়,
না, এর থেকে বড় হবে আজকে, আজকে হবে পাঁচশো টাকা, এটা দুশো টাকা পিস।
এটা দুশো টাকা পিস।
হ্যাঁ,
আর সবচেয়ে ছোট, সবচেয়ে কমা, সবচেয়ে কমে কত আছে?
পাঁচ টাকা, পাঁচ টাকা, ছ টাকা, এটা পঞ্চাশ টাকা,
পাঁচ টাকা। আর এগুলো ওটাও দুশো টাকা, একশো।
ওটা একশো টাকা।
আচ্ছা, এগুলো এরকম সাদা আর এইটা লাল কেন?
এটা বড় তো এটা বেশি পাকাতে হয়, ওটা আর ছোট তো কম পাকাতে হয়।
আচ্ছা,
অগ্রদ্বীপের গোপীনাথের এই মেলায় আসলে কিন্তু আপনাদের খাওয়া এবং থাকার কোনো সমস্যা হবে না। এখানে প্রথম দিন হয় চিড়ে মহোৎসব, চিড়ে ভোগ দেয়া হয়। আর অন্ন মহোৎসবে প্রত্যেকটা প্যান্ডেলেই খাওয়া দাওয়ার আয়োজন রয়েছে। এই যে দেখুন, এইখানে ভাত রান্না হচ্ছে বিশাল বড় বড় কড়াইতে। খুব আড়ম্বর কিছু না হলেও খাওয়া দাওয়ার কিন্তু কোনো অভাব নেই। কে বা কোথা থেকে এসছেন এসব প্রশ্ন কেউ করবে না। মানুষজন আসছেন আর যে যেখানে খুশি বসে খাওয়া দাওয়া করছেন। এ এক অন্যরকম পরিবেশ, সত্যিই অনন্য। মেলার দ্বিতীয় দিনে এখানে অন্ন মহোৎসব হয় এবং তৃতীয় দিন গঙ্গা স্নান হয়, যেটাকে বারুণী স্নান বলে। আর চতুর্থ দিনে বা শেষের দিন পালিত হয় গোপীনাথের দোল। দেখুন এখানে কত পুণ্যার্থীরা, ভক্তরা বসে খাওয়া দাওয়া করছেন। এই যে বিশাল বিশাল প্যান্ডেলগুলো দেখছেন, এইগুলোই হচ্ছে এক একটা আখড়া। আর এখানে দেখুন মানুষজন সব শুয়ে আছেন, বসে আছেন। সারা রাত কিন্তু এনারা এখানেই থাকবেন। আর এই আখড়াগুলোতেই হবে বাউল গান, হরিনাম সংকীর্তন। আর এই রকম আখড়া রয়েছে এখানে প্রায় চারশো থেকে সাড়ে চারশোটা।
এই মাঠটার মধ্যে দেখুন প্রচুর এরকম আখড়া রয়েছে। এইসব আখড়াগুলোতে সব বাউল গান হবে, সন্ধ্যাবেলা থেকে বাউল গান শুরু হবে, হরিনাম সংকীর্তন হবে, কীর্তন হবে। আচ্ছা বন্ধুরা, এইটা হচ্ছে গোপীনাথের নতুন মন্দিরটা। আগে যে মন্দিরটা দেখতেন ওইটা হচ্ছে প্রাচীন মন্দির, পুরনো মন্দিরটা, আর এইটা হচ্ছে নতুন মন্দিরটা।
মন্দিরের সামনের দিক থেকে মন্দিরের চূড়াটা ঠিক মতন দেখা যাচ্ছিল না, সেই কারণে আমি একটু পেছন দিকটা এলাম, রাস্তার দিকটায় আর কি। এখান থেকে দেখুন মন্দিরের চূড়াটা সম্পূর্ণটা দেখা যাচ্ছে।
আর মন্দিরের সামনেই রয়েছে এই একটা মঞ্চ, এটা হচ্ছে তুলসী মঞ্চ।
এই হচ্ছে নতুন মন্দিরের গর্ভগৃহ। পুরনো মন্দিরটা যে রয়েছে সেই মন্দিরের গর্ভগৃহে ঢুকতে গেলে তো প্রচুর লাইন, আমি অনেক রিকোয়েস্ট করে তারপরে পাশ দিয়ে একটু ঢুকতে পেরেছিলাম, আপনাদের দর্শন করিয়েছি। তবে নতুন মন্দিরটা কিন্তু ফাঁকা, সেই কারণে ঢুকে পড়লাম এই নতুন মন্দিরের গর্ভগৃহে। আর এখানে দেখুন গর্ভগৃহে কাঠের সিংহাসনে গোপীনাথের একটা ছবি রাখা রয়েছে।
আচ্ছা, অন্য সময় কি বিগ্রহটা এখানে থাকে আর সারা বছর এখানেই থাকে? আচ্ছা, মানে এটা সারা বছর এরকম চলতে থাকে, ছ মাস এখানে ছ মাস ওখানে। আচ্ছা, মেলার সময় ওখানেই থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিশ্বনাথ বিশ্বাস দত্ত ফুলিয়া থেকে, বিশ্বনাথ বিশ্বাস দত্ত ফুলিয়া থেকে এসেছেন। আপনার বাড়ির লোকজন আপনাকে অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করছে। আপনি গোপীনাথ মেলার সামনে যে পুলিশ ক্যাম্প আছে সত্বর সেখানে যোগাযোগ করুন।
বেলা যত বাড়ছে ভিড় তত বাড়ছে কিন্তু।
বেতুয়া ডহরি থেকে আখি চক্রবর্তী, বেতুয়া ডহরি থেকে আখি চক্রবর্তী, আপনি যেখানেই থাকুন আমাদের পুলিশ ক্যাম্পে এসে যোগাযোগ করুন।
দেখুন বন্ধুরা, মেলার ভিড়টা একবার দেখুন, প্রচুর লোকজন এসছে কিন্তু, বিশাল ভিড় হয়েছে, বিশাল ভিড়। যত বেলা বাড়ছে এইখানকার মানুষজন যারা আছে ওনারাই কিন্তু বলছে যত বেলা বাড়বে এই ভিড় কিন্তু আরো বাড়তে থাকবে। এইখানে দেখুন মহিলা এবং পুরুষ উভয়ের জন্যই কিন্তু সুন্দর শৌচালয়ের ব্যবস্থা রয়েছে। আর এদিকে দেখুন মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন ওই যে দূরে গঙ্গার ধার দিয়ে কিন্তু এই দিকটাতেও শৌচালয়ের ব্যবস্থা করা হয়েছে। এগুলো হচ্ছে অস্থায়ী শৌচালয়।
আমি এখন এবারে মেলা দেখে বাড়ির দিকে রওনা দিচ্ছি, আর এখন কিন্তু প্রচুর লোক আসছে।
সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে।